সব সময়ের জন্য যদি ত্বক উজ্জ্বল ও টান টান করতে চাও তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। Hello everyone, welcome back to my channel. তো গাইজ, আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থাকো এটাই চাই। তো আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতে যাচ্ছি তোমরা কিভাবে এভারগ্রিন স্কিন কেয়ার করবে, মানে তোমরা কিভাবে সব সময় তোমাদের ত্বককে উজ্জ্বল ও টান টান রাখবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, তোমাদের কাজে লাগতে পারে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। তো গাইজ, এই এভারগ্রিন ফেস প্যাকটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ মতো ফ্ল্যাক্সিড মানে তিসি, আর 1 চামচ নিয়ে নিলাম আমি চিয়া সিডস, ঠিক আছে। তো এই দুটোকে আমি জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো একটু 1 কাপ জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখার পরে এগুলো একটু যখন সফট হয়ে উঠবে তখন আমি কি করব, এগুলোকে বয়েল করতে যাব। তো চলো এবার আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিই। গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়ে এবার আমি জাস্ট 5 মিনিটের মতো এগুলোকে বয়েল করে নেব। গাইজ, এই তিসি অ্যান্ড চিয়া সিডস কিন্তু স্কিন কেয়ারের জন্য কিন্তু মারাত্মক রেমেডি। তোমরা যারা ব্যবহার করোনি এখন পর্যন্ত, তোমরা কিন্তু ব্যবহার করে দেখতেই পারো। এভারগ্রিন স্কিন কেয়ার মানে সব সময় কিন্তু ত্বককে যদি টান টান রাখতে চাও তাহলে তোমরা এই রেমেডিটি অবশ্যই ফলো করো। 5 মিনিট বয়েল করার পরে এগুলোকে জাস্ট একটু ঠান্ডা করে নেব। এরপরে এগুলোকে একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে জাস্ট এটার ফ্লেভারটা বের করে নিতে হবে, ঠিক আছে। তোমাদের কাছে যদি একটু মোটা টাইপের ছাঁকুনি থেকে থাকে তাহলে ওটা দিয়ে তোমরা ছেঁকে নেবে, ঠিক আছে। কারণ এটা বয়েল করার পরে এটার ফ্লেভারটা পুরোটা ঠিক হয়ে যায়। ছোট ছাঁকুনি দিয়ে এটাকে ছাঁকতে গিয়ে কিন্তু অনেক প্রবলেম হয়, যেটা আমার হয়েছে, ঠিক আছে। তো এবার আমি মিশিয়ে নিলাম এটার সাথে কাঁচা দুধ মানে র মিল্ক, ঠিক আছে। একটু পরিমাণ মতো আমি কাঁচা দুধ মিশিয়ে নিলাম। এবার আমি একটু পরিমাণ মতো নিয়ে নিলাম অ্যালোভেরা জেল। এরপর আমি এটার সাথে অ্যাড করে নেব ক্যাস্টর অয়েল। তোমাদের কাছে যদি আমন্ড অয়েল বা অলিভ অয়েল যেটাই অ্যাভেলেবেল থাকে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। তো আমার কাছে ক্যাস্টর অয়েলটা ছিল, এই জন্য আমি ক্যাস্টর অয়েলটাই মিশিয়ে নিলাম। এবার আমি এগুলোর সাথে মিশিয়ে নেব হানি বা মধু। একটু পরিমাণ মতো আমি মধু এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার সবগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পরে এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইজ, এই তিসি ও চিয়া সিডসের যে ফ্লেভারটা, এটা একটু স্টিকি টাইপের, ঠিক আছে। তো এই ফ্লেভারটার প্যাক বানিয়ে তোমরা যদি ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, তোমাদের বয়স কিন্তু যদি 40ও হয়ে যায় তোমাদের কিন্তু স্কিনে রিঙ্কেল হওয়ার সম্ভাবনা থাকবে না। তোমরা এটা রেগুলার ব্যবহার করতে পারো, তোমরা সপ্তাহে 7 দিনই তোমরা ব্যবহার করতে পারো। এটার কোনো সাইড এফেক্ট নেই, কোনো সমস্যা নেই। তোমরা যদি সবসময় এটা সকাল বিকাল ব্যবহার করতে পারো তাহলে তোমাদের ফেসের মধ্যে একটা আলাদা একটা গ্লোনেস চলে আসবে, যা তোমরা কল্পনাও করতে পারবে না, ঠিক আছে? তো তোমরা চাইলে সবসময় এটা ব্যবহার করতে পারো। যদি স্কিনকে টান টান রাখতে চাও, দেখবে বয়স 40 পেরোলেও কিন্তু তোমাদেরকে বোঝা যাবে না, বয়স 20-এর মতোই কিন্তু বোঝা যাবে। তো এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে, প্রথমে ফেস ওয়াশ দিয়ে তোমার ফেসটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করে নেওয়ার পরে এবার এটাকে একটা ব্রাশ দিয়ে বা তোমার হাত দিয়ে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। পুরোটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিতে হবে। অ্যাপ্লাই করে নিয়ে জাস্ট শুকানো পর্যন্ত এটাকে ছেড়ে দিতে হবে। এরপরে হালকা একটু জল নিয়ে ফেসটাকে মাসাজ করে এরপর তোমরা এটাকে ধুয়ে নিতে পারবে। তো গাইজ, এই প্যাকটা কিন্তু তোমরা স্কিন ও হেয়ার দুটোতেই ব্যবহার করতে পারো। এটা যদি তোমরা চুলের মধ্যে ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের চুল খুবই সিল্কি ও শাইনি হবে, খুবই সফট হবে। যাদের ফ্রিজি হেয়ার তোমরা কিন্তু এই রেমেডিটি চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। তা আমিও এই রেমেডিটি চুলের মধ্যে অ্যাপ্লাই করব আজকে, সেজন্যই আমি এখানে একটু বেশি পরিমাণ করে নিয়ে নিলাম। তোমরা যদি শুধু ফেসের মধ্যে ব্যবহার করতে চাও তাহলে একটু কম পরিমাণে নিলেই হবে। চুলের মধ্যেও আমি ব্যবহার করব, সেজন্য আমি একটু বেশি করে নিয়ে নিলাম। তো গাইজ, তোমরা কিন্তু এই রেমেডিটা একবার বানিয়ে ফ্রিজের মধ্যে 7 দিনের জন্য রেখে দিতে পারো। তোমরা 6-7 দিন আরামসে এটা রেগুলার ব্যবহার করতে পারবে। সকালেও তোমরা ফেসের মধ্যে দিয়ে সারাক্ষণ ঘরের সব কাজ করে এরপর তোমরা ফেসটাকে ধুয়ে নিতে পারো। রাতেও তোমরা এটাকে জাস্ট 10-20 মিনিটের জন্য তোমরা অ্যাপ্লাই করে এরপর হালকা করে ধুয়ে নিতে পারো, নাহলে কিন্তু না ধুলেও হবে এটা, ঠিক আছে? তোমরা আমার মতে তোমরা এটাকে ধুয়ে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। তো গাইজ, আশা করি তোমরা এই রেমেডিটি ফলো করবে। এই রেমেডিটা ফলো করো কিন্তু তোমাদের যাদের বয়স একটু 30 পার হতে চললো, তোমরা কিন্তু চাইলে এই রেমেডিটা সবসময় ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের বয়স বেশি দেখাবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। তো দেখা হবে পরের কোনো রেমেডি নিয়ে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।